ফুডপান্ডা অ্যাপ থেকে কিভাবে আপনার পছন্দের খাবার অর্ডার করবেন তা এই ভিডিওতে দেখব। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি আপনার পছন্দের খাবারটি অর্ডার করতে পারবেন। কিভাবে খাবার অর্ডার করবেন সেটা এখন আমরা দেখি। সবার প্রথমে আমাদেরকে ফুডপান্ডা অ্যাপটি ফোনের মধ্যে ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। এরপর নিচের দিকে সার্চ অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। এরপর এখানে লিখবেন ফুডপান্ডা। ফুডপান্ডা লেখা হয়ে গেলে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন অ্যাপটি এসে গেছে। এখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। আমি আমার ফোনে অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। আমাদের কাছে আমাদের ফোনের লোকেশনটি চাচ্ছে। এটা কেন চাচ্ছে আমি বলি। আমি এখন বর্তমানে যে লোকেশনে আছি সেই লোকেশনটি অটোমেটিক অ্যাপের মধ্যে সেট হয়ে যাবে। এখানে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউতে ক্লিক করব। এরপর এখান থেকে পারমিশনটা দিয়ে দিব। আমরা যেহেতু অ্যাপে একদম নতুন, এই জন্য এখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। আপনি জিমেল অ্যাকাউন্ট, ফেসবুক আইডি অথবা মোবাইল নাম্বার, এই তিনভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্টটি করব, এই জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করলাম। এরপর আপনার ফোনে থাকা সবগুলো জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপর মোবাইল নাম্বার, এই ঘরে আপনার একটা মোবাইল নাম্বার এখানে বসাবেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি কোড গেছে, কোডটি আপনারা এখানে তুলবেন। কোড নাম্বার বসানো হয়ে গেলে আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্টটি তৈরি করা শেষ। এখন আমরা আমাদের পছন্দের খাবার অর্ডার করব। আর হ্যাঁ, আপনি যখন প্রথমবার ফুডপান্ডা অ্যাপে খাবার অর্ডার করবেন সেক্ষেত্রে কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোমো কোড দেওয়া আছে। এই কোডটি ব্যবহার করলে আমরা একশো পঁচিশ টাকা পর্যন্ত ছাড় পাবো। প্রোমো কোডটি ব্যবহার করার জন্য এখানে একবার ক্লিক করবেন। এরপর সেভ কোড এখানে ক্লিক করবেন। এই কাজটি করা হয়ে গেলে আপনি এখন ব্যাকে আসতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাবারের লিস্ট দেওয়া আছে, আপনি কোন খাবারটা অর্ডার করবেন। আপনি যদি এখন বিরিয়ানি অর্ডার করতে চান সেক্ষেত্রে বিরিয়ানি অপশনে ক্লিক করবেন। আপনি যদি পিৎজা অর্ডার করতে চান তাহলে পিৎজা অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি পিৎজা অর্ডার করতে পারবেন। সবথেকে সহজভাবে খাবার অর্ডার করার জন্য উপরের দিকে সার্চ অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। আপনি যে খাবারটি অর্ডার করবেন সেই খাবারের নামটি এখানে লিখবেন। কিছুটা লেখার পর দেখবেন নিচের দিকে নামগুলো দেখাচ্ছে। এখান থেকে আপনি কোনটা অর্ডার করবেন সেই নামে ক্লিক করবেন। সার্চ করার পর নিচের দিকে আসবেন। এখানে আপনারা আপনাদের লোকেশন অনুযায়ী খাবারের লিস্ট দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দের রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন কাচ্চি ভাই দিনাজপুর, কিছুদিন আগে দিনাজপুরে তাদের নতুন একটা শাখা চালু হয়েছে। আমরা চাইলে এই রেস্টুরেন্ট থেকে খাবারটি অর্ডার করতে পারবো। এখানে ক্লিক করলাম।
আপনি যদি একটু নিচের দিকে আসেন, এখানে দেখতে পারবেন এই রেস্টুরেন্ট থেকে আপনি কি কি খাবার অর্ডার করতে পারবেন। চিকেন রোস্ট, এখানে খাবারের ছবি দেওয়া আছে, সেই সাথে নিচের দিকে মূল্য দেওয়া আছে। আরও খাবার আপনি এখানে দেখতে পাচ্ছেন। আরও যদি নিচের দিকে আসেন, এখানে আমরা আরও খাবারের আইটেমগুলো দেখতে পারবো। এখান থেকে আপনি আপনার যে খাবারটি অর্ডার করতে মন চাচ্ছে সেই খাবারটি অর্ডার করতে পারবেন। ধরেন চিকেন রোস্ট, এই খাবারটি আমি অর্ডার করব, এই জন্য এখানে একবার ক্লিক করব। এখানে মূল্য দেওয়া আছে। আমি যদি দুইটা চিকেন রোস্ট অর্ডার করতে চাই সেক্ষেত্রে প্লাসে একবার ক্লিক করব। এবার এখানে দেখতে পাচ্ছেন টু দেখাচ্ছে। আপনি যদি তিনটা চিকেন রোস্ট অর্ডার করতে চান সেক্ষেত্রে আরও একবার প্লাসে ক্লিক করবেন। চিকেন রোস্টের সাথে পোলাও অর্ডার করতে চাইলে এখানে খাবারটি আপনারা সিলেক্ট করবেন, অর্ডার করতে না চাইলে সিলেক্ট করার দরকার নেই। এরপর অ্যাড টু কার্ট এখানে ক্লিক করবেন। আপনি যদি আরও খাবার একসাথে অর্ডার করতে চান সেই খাবারটি খুঁজে বের করবেন। খাবারটি খুঁজে পেলে এখানে প্লাস অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে খাবারটি আপনার কার্টে অ্যাড হয়ে যাবে। এরপর ভিউ your cart এখানে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে অন্য খাবারগুলো অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা চিকেন রোস্টের দাম পড়তেছে মোট তিনশো পাঁচ টাকা। আমাদের কাছে যেহেতু ভাউচার কোড আছে, এখানে এটা আমরা ব্যবহার করতে পারবো। ভাউচার কোড ব্যবহার করার জন্য অ্যাপ্লাই এ ভাউচার এখানে ক্লিক করবেন। এখান থেকে আমি এই ভাউচার কোডটি অ্যাপ্লাই করলাম। এবার দেখুন আমাদের খাবারের দাম পড়তেছে এখন একশো তিরাশি টাকা। এরপর আমরা কি করব, রিভিউ পেমেন্ট অ্যান্ড অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। এখানে আপনার বর্তমান লোকেশনটি দেখাবে। এর নিচে একটা ঘর দেখতে পাচ্ছেন। আপনি চাইলে ডেলিভারি বয়কে এক্সট্রা হিন্ট দিতে পারেন। এক্ষেত্রে ডেলিভারি বয় আপনাকে সহজে খুঁজে নিতে পারবে। ডেলিভারি অপশন দুইটা আছে, এখানে যেটা সিলেক্ট করা আছে এটাই রাখলাম। এরপর আপনাদেরকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, এই জন্য অ্যাড এ পেমেন্ট মেথড এখানে ক্লিক করবেন। আপনি কিভাবে খাবারের টাকাটি পরিশোধ করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি ক্যাশ অপশনটা সিলেক্ট করলাম। এটার মানে হচ্ছে রাইডার যখন আমাদের খাবারটা নিয়ে আসবে তখন রাইডারকে আমরা আমাদের খাবারের টাকাটি ক্যাশে দিয়ে দিব। আপনি যদি রাইডারকে টিপস বা বকশিস দিতে চান কত টাকা দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর কনফার্ম অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে আপনার বাড়ির অ্যাড্রেসটা দিতে পারেন। এর নিচে দেখুন আপনি যেখানে আছেন সেটা বাড়ি না অফিস, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এরপর আমরা প্লেস অর্ডার এখানে ক্লিক করব। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি করা হয়ে গেছে। এখানে সময় দেখাচ্ছে কত থেকে কত সময়ের মধ্যে আমরা আমাদের খাবারটি রিসিভ করতে পারবো। এখানে রাইডারের নাম দেখতে পাচ্ছেন। আপনি চাইলে রাইডারের সাথে মেসেজে কথা বলতে পারবেন। উপরের দিকে দেখুন এটা হচ্ছে আমার লোকেশন, আর এটা হচ্ছে যে রেস্টুরেন্ট থেকে আমি খাবারটি অর্ডার করেছি, আর এটা হচ্ছে ফুডপান্ডার রাইডারের লোকেশন। রাইডার কী করবে, এখান থেকে আগে রেস্টুরেন্টে যাবে, রেস্টুরেন্ট থেকে তারপর আমার লোকেশনে আসবে। আপনি তার লোকেশনটি লাইভ এখানে দেখতে পারবেন। আমি যদি নিচের দিকে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদেরকে কত টাকা পে করতে হবে সেটা এখানে দেখাচ্ছে।
এবার দেখতে পাচ্ছেন রাইডার রেস্টুরেন্টের এখানে, রেস্টুরেন্ট থেকে আমাদের খাবারটি রিসিভ করে তারপর আমাদের লোকেশনের উদ্দেশ্যে রওনা দিবে। রাইডার যখন আমাদের লোকেশনে চলে আসবে তখন আপনার নাম্বারে কল করবে, কলটা আপনি রিসিভ করবেন। রিসিভ করার পর সে আপনার লোকেশনটি জানতে চাইবে, আপনি কোথায় আছেন সেটা তাকে জানিয়ে দিবেন। এই তো প্রথমবার বিষয়টা একটু জটিল মনে হতে পারে, তারপরও যদি আপনাদের কথা বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। সেই সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।